আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্রথমে Property seller প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ আমিনুল ইসলাম। ভিউয়ার্স, বরাবরের মতো আজ আপনাদেরকে একটা জায়গা দেখাবো, একটা বাণিজ্যিক প্লট খুব কম পয়সার মধ্যে। আর এখানে জমির পরিমাণ হবে, জায়গার পরিমাণ হচ্ছে আপনার পাঁচ শতাংশ টোটাল। আর জায়গাটার সামনের সাইডে দুইটা দোকান করা আছে, যে মূলত এটা দোকান। আর এটার অবস্থান হচ্ছে গাজীপুর জেলা শ্রীপুর থানা বর্মী ইউনিয়ন বর্মী বাজার। বর্মী বাজারের দক্ষিণ পাশে পড়ছে। এই যে সামনে এখান থেকে কোয়ার্টার কিলোমিটার হবে যে প্রভাতী বনশ্রী যে বাস টার্মিনাল, এটা এখান থেকে আরো কোয়ার্টার কিলোমিটার সামনে। আর বাজারটা মূলত এখান থেকে আরো আগে থেকে শুরু হয়েছে, এটা ভিতরের দিকে চলে গেছে। অনেক বড় বাজার। হয়তো যারা পুরনো লোক তারা এক নামে চেনে, অনেক জেলার নাম মানুষ চেনে না, কিন্তু বর্মী বাজারের নাম বললে পুরনো লোক যারা আছে সারা বাংলাদেশে এটা পরিচিত একটা বাজার। একসময় বইয়ে পুস্তকে ওই বাজারের সম্পর্কে লেখা ছিল। সেই বাজারে পাঁচ শতাংশ জমি সহ সামনে দুইটা দোকান, এই একটা দোকান একটা ফার্নিচার দোকানের জন্য ভাড়া দেওয়া আছে, এই আরেকটা দোকান, চারটা শাটার টোটাল। আর পিছনে অনেক জায়গা খালি। এই জমিটা বিক্রি হবে। আর এই যে আমি এখন যে রাস্তাটা দাঁড়িয়ে আছি এটা হচ্ছে ঢাকা ময়মনসিংহ মেইন রোড মাওনা চৌরাস্তা থেকে একদম পূর্ব দিকে যে শ্রীপুর থানা প্রপার হয়ে যে রাস্তাটা, বিশাল রাস্তাটা বর্মী বাজারে ঢুকে গেছে, সেই রাস্তায় দাঁড়িয়ে আছে। এখান থেকে মাওনা চৌরাস্তা হাইওয়ে মেইন রোডের দূরত্ব হচ্ছে চোদ্দ কিলোমিটার টোটাল। শ্রীপুর থানা হবে সাত কিলোমিটার, শ্রীপুর থেকে এখান পর্যন্ত হবে সাড়ে ছয় কিলোমিটার, চোদ্দো হবে না, হয়তো সাড়ে তেরো কিলোমিটার হবে টোটাল। এটা হচ্ছে লোকেশন। এখানে একটা মসজিদ, যে লোকটা আসছে এর পিছনেই মসজিদ, একটা সমিল আছে। আর এখান থেকে বাণিজ্যিক, এখান থেকে না ঠিক আরো অনেক আগে থেকে বাণিজ্যিক এলাকা শুরু হয়ে গেছে। এটা যাদের কাছে অলস টাকা আছে বা কিনে ফেলে রাখতে চান, বাজারের ঘর কিনলেই ব্যবসা, হ্যাঁ, টাকা বেঁচে যায়। এই পিছনের জায়গাটা আমি দেখাচ্ছি,
আর যারা জমি, বাড়ি, ফ্ল্যাট দ্রুততম সময়ের মধ্যে বিক্রয় করতে চান তারা আমাদের কাছে বিজ্ঞাপন দিতে পারেন। আমাদের বিজ্ঞাপন চার্জ খুবই সীমিত। জমি বিক্রির পর আলাদা কোনো কমিশন দেওয়ার প্রয়োজন হয় না। তাই দেরি না করে বিজ্ঞাপন দিতে স্ক্রিন যে নাম্বার আছে সে নাম্বারে যোগাযোগ করুন।
দুইটা দোকানের পিছন সাইড দিয়ে দুইটা দরজা, আর পিছনের জায়গাটা পুরোটাই ফাঁকা। এখানে কাজ করতেছে যে এই ওয়ালটা অন্য পাশের না। আর এই এই দেখেন কত হেভি করে আরসিসি করে, এই যে এই এই ওয়ালটা এই জমির, এই বাউন্ডারি সহ, হ্যাঁ এই জমির। আর এই যে জমিটা হবে এটা একটু চিপা, হ্যাঁ বাজারের ঘরগুলো বিশেষ করে এরকমই হয়, একটু চিপা। আপনার দুই সাইডে দুইটা কলম করে বিল্ডিং উঠায় ফেলা যাবে, মাঝখান দিয়ে যদি সিঁড়ি দিয়ে দেন উপরে চলে যাবে। দুইটা ইউনিট করা যাবে আর কি ভবিষ্যতে, হয়তো দোতলা পর্যন্ত মার্কেট রাখলে উপর থেকে বাসা। এই পিছনে জংলা হয়ে রয়েছে ওই ওই ঘরের শেষ ওয়াল পর্যন্ত। আর এটা এই এই ওয়ালে সোজা যাবে, ওইখানে একটা ছোট্ট ওয়াল করা আছে, আমি দেখাচ্ছি আপনাকে, সীমানা দেওয়া আছে।
এই যে এই যে এই সোজাই ওয়ালটা চলে গেছে, এই যে এই যে ওয়ালটা দেখা যাচ্ছে, ওয়ালটা এটা অন্য মালিকের। এরকম হয় কি অনেক সময় দেখা গেছে আপনি চিপা করে একটু কিনলেন, হয় এই পাশ থেকে একজন হঠাৎ করে বিক্রির নাম নিতেছে, আপনি পাশেরটা নিয়ে নিলেন, অথবা এই পাশ থেকে এটা বিক্রি করতে চাচ্ছে, সেটাও নিতে পারবেন।
সালাম আলাইকুম সময় দর্শকবৃন্দ, কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। সময় দর্শকবৃন্দ, আজকে আবারও প্রপার্টি সেলার আপনাদের জন্য নতুন একটি প্রজেক্ট নিয়ে হাজির হয়েছে এবং আমি বলে রাখি আপনাদেরকে, প্রপার্টি সেলারে আজকে যে প্রজেক্টগুলো দেখবেন সম্পূর্ণ ভেরিফাইড প্রপার্টি, এখানে একশো পার্সেন্ট আপডেট কাগজপত্রগুলো, তো অবশ্যই আপনারা প্রপার্টিগুলো ক্রয় করতে পারেন।
তো যাই হোক, এই ছিল আমার কাছে থাকা তথ্য। আপনি চাইলে এই ব্যবসা রাখতে পারেন বা এই ঘর রাখতে পারেন, ভেঙে ফেলে আপনি ফাউন্ডেশন করতে পারেন। যে বাসা বাড়ির খুব চাহিদা এখানে উপরে, আর নিচে দোকান। আপনি চাইলে পুরাটাও একটা স্যানিটারি দোকান, টাইলসের দোকান, পুরা মার্কেট করে নিচতলাটা পুরাটাই টোটালটাই একটা এখানে বড় বড় এই দোকান চলে, হ্যাঁ, পাইকারি মালের দোকান। আপনি যে লম্বা হয় এটা অনেক লম্বা, নিচতলাটা টোটালটাই যদি ওপেন রাখেন মানে গোডাউন প্লাস দোকান একটাই চলে যাবে। তো যাই হোক, অনেক কথা বললাম। এই অবস্থায় এই জমিটার বিক্রয় মূল্য চাওয়া হচ্ছে মাত্র পঞ্চান্ন লক্ষ টাকা। বাজারের মধ্যে পাঁচ শতাংশ জমি মার্কেট পজিশনে দাম চাওয়া হচ্ছে পঞ্চান্ন লক্ষ টাকা। যদি কারো পছন্দ হয়ে থাকে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে যদি নক করেন তাহলে আমি ভিডিওগুলো পাঠাইতে পারি। এছাড়া আবাসিক অনেক প্লট আছে আমার কাছে, খামার করার জন্য, বাংলো বাড়ি করার জন্য বিভিন্ন ধরনের প্লট আছে। আপনাদের যার যেটা প্রয়োজন আমাকে একটু খুলে বলবেন, আমাকে এই ধরনের একটু জমি দেন, আমি সেই হিসাবে আপনাকে ইনশাল্লাহ হেল্প করতে পারবো। আর হোয়াটসঅ্যাপে ভিডিওগুলো আদান প্রদান একটু সহজ হয়, এই জন্য আমি বলবো যে হোয়াটসঅ্যাপে ফোন দেন। আর অবশ্যই রাত এগারোটার পর আর কেউ কোনো ফোন দেবেন না প্লিজ, অনুরোধ। হ্যাঁ, সকাল নয়টার আগে না, নয়টার পর থেকে রাত এগারোটার মধ্যে। এই বর্মী বাজার কিন্তু এখান থেকে আর অনেক ভিতরে, অনেক বড় বাজার। এখানে পাশেই নদী, শীতলক্ষ্যা নদী, এখানে ইটবালির ঘাট, পাইকারি ইটবালির যে মার্কেটটা, এটা হচ্ছে যে এই রাস্তার এই বিল্ডিংটার পাশ দিয়ে। এখানে একটা হার্ডওয়্যারের দোকান, একটা কম্পিউটারের দোকান পাশাপাশি। জি, ধন্যবাদ সবাইকে ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বেশ বড় বড় ভবন।